ওরে সাধিন বছইরা বুইরা নানি লিবি সিটিকি লাগাই ছট কামিজি পৰিয়া নানানি রাস্তা দিয়া যায় কত না না দই খাতা রে কৰে হায় রে হায় সাডেন বছইরা বুইরা নানি লিপি সিটিকি লাগায় পরে মাইয়া ঘর চলতে কইসে মা ফাতিমার মতো ই এখন দেখি চলে এরা নাই কাদের মতো ওরে মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো ওরে মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো এখন দেখি চলে রা বেটা মানুষের মতো ওরে মাথার না মাথাতে নাই হাতে কান্দে লই তোমরা রাগ করো না বাই বোনেরা দুইখান কথা কো মোবাইল ফোন আইলো ভাইরে আমরে ঘরে ঘরে নামাজ রোজা বাদ দেখালি শুভ মারে মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে নামাজ রোজা বাদ্যা খালি শুধু মিস কল মারে ওরে রাত কাটাই দেয় পোলা মাইয়া মনের কথা কো তোমরা রাগ করো না ভাই বোনেরা দুই কান কথা কো চলবে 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 ভালো লাগে ভালো লাগে চলবে এতো তো গরু কলির কারবার বেদের জামাতে কোলার পুরুষের গলে দেখি হার দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর এতো তো গর কলির কারবার খোদার বান্দা নবীর উম্মত মিছে করো দাবি বেপরদায় চলিলে তুই জাহান নামে যাবি এই শরীয়তে কয় নাই তার মরণের ভয় কি হবে তার মরার পরে হাসুরের মজার এত গরকলির কারবা মে এখন হইল পুরুষ হাতে লইলে চুড়ি গায়ে দাদের নাই বেলাউস উঠতে চাই না সারি দেখো বরকা পরিয়া সাইনবোর্ড দাই উঠিয়া ফেস্কাটি দেখাইয়া গেলে বরকার কি দরকার এত গরকলির কারবা লাগে বেলাউজো ভাই দর্গি রা বা দাদা কেমন দেখা যায় ঠিক না কাপুর গিরা কাবুরা গে ভাই দর্জি রা নাই দাদা কেমন দেখা যায় যে বোলমা সের পেটি করে বুড়ারা সবে দেখলে পড়ে করে রে হায় হায় তো গোর কলি কারবা চলবে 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 হ্যাঁ যুবক চলবে ভালো লাগে আমার ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপু জাহিলি যুগের মেয়েদের খেও হার মানাইয়া চলাচল করে মনে হয় আপনাদের এই সিরাজগঞ্জে নাই আছে ভাইরা আমার শুধু তাই নয় আপনারা হয়তো জানেন আপনার আমার পিতা হযরত আদম আলী সাল্লাম যখন জান্নাত থেকে চলে আসে জান্নাত থেকে আসার পর নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য তিনটা পাতা ব্যবহার করে এই জন্য সিরাজগঞ্জের মুসলমান বলেন তো পুরুষেরা মারা গেলে কয়টা কাফন পোড়ানো হয় আরও জোরে বলেন কয়টা এবার দেখেন আমাদের মা হাওয়া সাল্লাম জান্নাত থেকে আসার পরে যখন লজ্জা স্থানকে ঢাকবেন লজ্জা স্থানকে ঢাকার জন্য পাঁচটা পাতা ব্যবহার করলেন এই জন্য বলেন তো মহিলারা মারার পরে কয় পিস কাপড় পরানো হয় আরো জোরে কয় পিস কিন্তু কোথায় থেকে যেন চলে আসলো থ্রি পিস কোথাও আবার কমতে কমতে টু পিস হঠাৎ করে একদিন শপিং বগে ব্যাগের মধ্যে লেখা আছে ওয়ান পিস দোকানদারকে বললাম ভাই এটা কি খায় না মাথার দায় কয় খালি ওয়াজ করিবে না এইটা আপনার আপুরা পরে ওয়ান পিস এখন আমি বলি ভাইরে এখন সমস্যা হইল এক জায়গায় না জানি আল্লাহর কোন দিন জিরো পিস হইয়া যায় ওই দিন কিন্তু রাস্তাঘাটে আর চলাচল করা যাবে যেদিকে দেখাবেন ওদিকে শুধুমাত্র দেখবেন চিরার ফারা কথা বলেন ঠিক কিনা এমন পোশাক পরেন কথা বলেন ঠিক কিনা ষাট বছরের আমার দাদি পড়েছে দেখবেন বোরখা তেরো বছরের নাতনিকে নিয়ে যাচ্ছে কলেজেতে দেখবেন একদম সুরি পইরা। আর আমার যুবক ভাই যখন আমি বলি আমার যুবক ভাইদেরকে ধরার আগে আমার মা বোনদেরকে সর্বপ্রথম আইন করতে হবে কথা বলেন ঠিক কিনা এদেশের যুবকেরা ভালো আছেন যেভাবে আপনারা চলাচল করেন এই যে নিরাপত্তা আছেন অনেক অনেক সুক্রিয়া কথা বলেন ঠিক কিনা এমন পোশাক পরে ভাইরে নির্জাল নির্জাল কারেন যা আমার বাংলাদেশির আমার বাংলাদেশের মা বোনেরা এমনিতে হইল ভরসা আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা এরপর বিউটি পার্লারে গিয়ে করছে সাজু গুজু রাত মানে না দিন মানে না সকাল মানে না দুপুর মানে না বিকাল মানে না শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায় আদের আর এদেশের যুবকদের রেখে ধ্বংসের দিকে নিয়ে যায় কথা বলেন ঠিক কিনা মনে হয় আপনাদের সিরাজগঞ্জে এমন মেয়ে নাই এমন আপু আছে বাইরে শুধুমাত্র তাই নয় ওরে সাইটে বছর না পুই না নিভিসি টিকিল লাগায় সর্ট কামিছে পরিয়া নানি রাস্তা দিয়া যা আবার না দিলে কই কেন ওরে ষাট বছর না পুইরা নানি লিবি সিটি গি লাগায় ছট কামিজ পড়িয়া নানি রাস্তা দিয়া যায় কত নানা দেই খাতারে করে হায় রে হায় সাইড বছর বুইরা নানি লিবি সিটি লাগায় মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো ই এখন দেখি চলে এরা নাই কাদের মত ওরে মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো ওরে মাইয়া চলতে কইছে মা ফাতিমার ফলে মাঝের মতো ওরে মাথার না মাথাতে নাই হাতে কান্দেল তোমরা রাগ করো না বাইবনের কথা কোথা মোবাইল ফোন আইলো ভাইরে আনগো ঘরে ঘরে নামাজ রোজা বাদ খালি শুধু মিস কল মারে মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে নামাজ রোজা বাদ খালি শুধু হুমিস কল মারে ওরে রাত কাটাই দেয় পোলা মাইয়া মনের কথা কই তোমরা রাগ করো না ভাই বোনেরা দুই কান কথা কো চলবে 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 ভালো লাগে ভালো লাগে চলবে এ তো কারবার বেঁধের জামাতে কলার পুরুষের কলে দেখি হার দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর এ তো কারবার খোদার বান্দা নবীর উম্মত মিছে করো দাবি বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি এই শরীয়তে কয় নাই তার মরনের ভয় কি হবে তার মরার পরে হাসরের মাজার এত গরকলির কারবার মে এখন হইল পুরুষ হাতে লইনা চুরি গায়ে দাদের নাই বেলাউস করতে চাই দেয় না সাহারি দেখো বর কাপড়িয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া ফেসকা দেখাইয়া গেলে বোরখার কি দরকার এত ঘরকলির ঘর কলির কারবার ষোলো কাপড় লাগে বেলাউজ ভাই বরগিরা বানাইলে দাদা কেমন দেখা যায় ঠিক না ষোলো কাপড় লাগে বেলাউজ ভাই নাই দশটিরা বা দাদা কেমন দেখা যায় যেন বোয়াল মাসের পেটি যেন করে জি কি মিকি বুড়ারা সব দেখলে পড়ে করে রে হায় হায় তো ঘর কলি কারবা চলবে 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 হ্যাঁ যুবক চলবে ভালো লাগে বক্তা চলে ভাই রে বক্তা চলে ভাই জানা একটু কালিমা পড়ি লা ইলাহা

যারা যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছেন হ্যাঁ বন্ধু প্লিজ দাঁড়িয়ে থাকবেন দিকে নোড়াচোড়া নাই রে শেষ বয়ানের বেলা দেখি কার কার চোখের পানি বন্ধুরে মাহফিলের মধ্যে আসলাম দেখেন না আপনার আমার জন্য এটাই হইতে পারে শেষ মাহফিল আপনি আমি বাড়িতে ফিরা যাইতে পারবো কি তার কোনো গ্যারান্টি নাই দেখেন না সেই দিন দেখলাম একজন যুবকের বিয়া বিয়া কালকে হবেন কালকে ওই ছেলেটার বিয়া হাই রে কালকে বিয়া হইব কিন্তু আজকে সেই মার্কেট করেছে অনেক টাকার পাঞ্জাবি কিনেছে অনেক সুন্দর সুন্দর সু কিনছে রে কালকে বিয়া বড় আনন্দ কিন্তু হঠাৎ করে বান্দা কইরা দুনিয়ায় থেকে চলে যা এই জন্য মৃত্যুর কোনো গ্যারান্টি নাই যেহেতু মাহবিলের মুদ্রার সেনে ভাই দেখেন না এমনও হইতে পারে আপনি আমি ঘুমাইয়া গেলাম দেখবেন ফজরের পর এলান হইতে গেছে এলান হইতেছে অমুক গ্রামের মধ্যে অমুক যুবক ডান নাই একসাথে বয়ান শুনলাম একসাথে কত কিছু করলাম রে শোনা যাবে আপনি আর আমি দুনিয়াইতে নাই কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা এমন হতে পারে জহরে জানা যা তোমার এমন তো হতে পারে জহরে জানা যা কেমন করে ঘুমাও মানুষ ফজল করে কাজা এমন তো হতে পারে জহরে জানা যা তোমার এমন তো হতে পারে জহরে জানা যা মুসলমান ईमानदार তাহলে সামনে আরেকটু যাব আব্বা জান যাব ভালো লাগে যাব বাজান দে দেখেন তো আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দা দু ইল্লা ইয়া হুঁ বিল বনি দাইনিয়ে সানা তোন্ডা আল্লাহ হু তাল কারো এবাদত কইরো না কারো এবাদত বন্দগে কইরো না কিন্তু জেনে নাও এরপরেই তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো মাতা পিতার খেদমত করো কিন্তু ভাই রে অনেক দুঃখের বিষয় রে আহারে কেমন কইরা কষ্টের কথাগুলো রে ভাই যেই মা বাবা আপনাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করলো রে ভাই ওই মা বাবাকে বড় হওয়ার পরে আমরা দু চোখ দিয়ে দেখতে পারি না শুধু তাই নয় আজকে দেখবেন বৃদ্ধাশ্রমগুলোতে যাইয়া দেখবেন জিজ্ঞাসা করেন মা গো আপনি বৃদ্ধাশ্রমে কেন আপনার কি সন্তান জিজ্ঞাসা করার সাথে সাথে কান্না করে রে বাবা আমার সন্তান বড় বড় জায়গায় চাকরি করে কিন্তু বাবারে তারা আমাকে খাওয়াইতে পারে না তাই বলে আমাকে বৃদ্ধা আশ্রমে রাখছে কিরে যুবক আজকে মা বাবাকে কেমন কইরা কষ্ট দাও মনে কি বেতা জাগে না ওই মা তো কেমন জানেননি আরে মা কেমন জানেননি আরে এই যে রাজশাহীর ঘটনা একজন মায়ের গরবে যখন সন্তান চলে আসলো সন্তানটা যখন গরবের ভিতরে চলে আসছে রাজশাহী করে দেখলো ডক্টর গুলো চেক আপ করে দেখার পরে দেখতেছে রে যে সন্তানটা গরবের ভিতরে আছে যদি এখন সন্তানটাকে সুস্থ আকারে দুনিয়াইতে নিয়ে আসে রে তাহলে আর মা বাঁচবে না যদি মাকে বাঁচাইতে চাই রে তাহলে আর সন্তানটা বাঁচবে না গর্বের সন্তানটা মরে যাবে ডক্টর দুইটা অপশন দিলেন বললেন দেখেন আপনারা মাটাকে বাঁচাইতে চান নাকি সন্তানটাকে বাঁচাইতে চান এবার স্বামীর পরামর্শ হইল না না আমার স্ত্রীর দরকার গর্বের সন্তানটাকে আপনারা মেরে ফেলেন শ্বশুর শাশুড়ি সকলে বলতেছে না না আমাদের বোম্বার দরকার আপনারা ওই গর্বের সন্তানটাকে মেরে ফেলে মা বাবা ওই মেয়েটার মা বাবা বলতেছে ওরে ডক্টর ওরে না আমাদের মেয়ের দরকার গর্বের সন্তানটার দরকার নাই কিন্তু মা আরে বম মা এবার ওই হসপিটালে বেটের মধ্যে শুইয়াছে হঠাৎ করে মায়ের কানেই এই সাউন্ডটা গেছে যে সকলের পরামর্শ হইলে সকলের পরামর্শ হইল সন্তানটাকে মেরে ফেলবে রে মা জানাইয়া রে ডক্টর সকলের পরামর্শর দাম আছে কিন্তু আমি মা আজকের নয় দশটা মাস গরবের ভিতরে রাখলাম রে আমার কি কোনো দাম নাই এবার ডক্টর না ডক্টর আর নার্স গুলো গেছে মা তার কাছে রে তোমার বলো তোমার কি পরামর্শ তুমি কি বলতে চাও তোমার গর্বের সন্তান তাকে বাঁচাইতে চাও নাকি তুমি বাঁচতে চাও মা ডাকি না এরে ডক্টর আজকে তে চব্বিশটা বছর তো আমি দুনিয়ার সব কিছু দেখলাম স্বামীর সংসার কিছুটা করলাম মায়ের আদর সোহাগ পাইলাম কিন্তু আমার গর্বের ছোট্ট সন্তানটারে সে দুনিয়ার মুখ দেখে তোমাদের পায়ে পুই রাজা আমার সন্তানটারে না আমার সন্তানটারে না আমি মা মরতে চাই আমার গর্বের সন্তানটার মাই আরে যুব ওই মাটাকে কেমন কইরা কষ্ট দাও একবারও কি মায়া লাগে না মাটা খেয়ে রাইখা রাতের গভীর আদারে বুড়া মা রাইখা আহারে বাবা খে রাইখা গভীর রাতে আপেল কমলা লিঙে আইসো আপেল কমলা লইয়া বাড়িতে আইসো আসার পরে একাই একাই স্ত্রীর সাথে খাইতেছ এরে যুগ একবার কই মায়া লাগে না যেই মাটা একটা আপেল মানুষ দিছে রে নিজে না খাইয়া তিন দিন ডাকছে চার দিন চার দিন ডাকছে আমার বাবাটা আইবে তারপর খাবো